সুপারস্টার প্রান্ত ছবি তোলাতে ব্যস্ত। অনেক প্রকৃতির শব্দ এবং মোহনায় আচ্ছাদিত হয়ে আছে। বাংলা হয়েছে নাকি জানি না। খুবই মনোযোগ তীক্ষ্ণতার সাথে ছবি তোলায় ব্যস্ত।
হইছে, এবার উঠো উঠো দেখি। না না, ভিডিও কর না,
এটাই বেস্ট।
এই আঙ্কেলে নামতে পারলে উঠতে পারলে তুমি পারবে না, জুয়ান তাকড়া মানুষ।
ওনা একটু আগে বলছে বুড়া,
ওটা অসুস্থ ভাই।
সেটাই ভাই বুঝছে। আমি আমার ভিডিও আবারও এখানে চলে এসেছি সাইকেল ছাড়া।
দাঁড়াইতে পারো
যাই হোক,
গাইজ আমরা যাচ্ছি গহীন জঙ্গলে। এখানে রিপোর্টার
ভাই? নাই গা পানি কোন
মাহিদি প্রান্ত। এই সেই প্লেস মনে আছে, একটা ছবি তুলে দিছিল যে, ওইটা কম্পেয়ার করলেই বুঝে ফেলবো।
পিঁপড়া ধরছিল এটা মনে আছে নি?
চিড়িয়া ছিলি এখানে পিড়ে পিড়ে ছিল, আমার মনে নেই।
এটা টমেটো
এটা তো উচ্ছিষ্ট তো কেমন
এটি দিয়ে আমি তোমারে তোমারে ইয়া কি কয়
পিজা
চলো, কোনো সমস্যা নেই।
এই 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 যে এই যে আসছে।
এই হালকা যে ঘাসটুক না, আস্তে আস্তে আইতে যায়,
এদিকে ভালো আসবে, আন্দার লাগে।
ওইটা আন্দার আমি দেখি না। তো উঠি
জানতে পারবো না।
আজকের জার্নি কেমন ছিল?
তবে তোমরা করো, আমি কি জানি।
ওকে, যাচ্ছি। কালা একা একই তো, কাইন্ড অফ
আগে এই জায়গায় পানি ছিল, আর এখন পানি কই? Where is water?
looking for money. ওই কি রে, ওই কি রে।
এই যে আরেকটা ব্লগার।
অলমোস্ট 10 মাস পর এখানে আসলাম, অনেক কিছু চেঞ্জ লাগছে guys. For the first time অনেক আমাদের ক্যামেরাতে চলে এসেছে গাইস। অনেক কিছু বলো অডিয়েন্সের উদ্দেশ্যে। মানে এই এরিয়াতে অলমোস্ট 10 মাস পরে আসছো, অলমোস্ট 8 থেকে 10 মাস হবে না, লুকিয়ে গেল। ইয়েস, সাকসেস, আনতে পেরেছি। প্রান্ত, তুমি কিছু বলতে চাও?
এখন কিছু করার নেই।
এই এরিয়াটা কেমন লাগতেছে? আগে ভালো ছিল না এখন?
ওটা ভাই তুমিই খুব।
ও নো।
दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। दोनों जहां का मालिक अल्लाह, दोनों जहां का खालिक अल्लाह, तेरा मेरा मालिक अल्लाह, सबका राज़िक एक खुदा, ला इलाहा इल्लल्लाह। दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। अव्वल आखिर है अल्लाह, बातिन ज़ाहिर है अल्लाह, हाफिज़ नासिर है अल्लाह।
اذكر ذكر ربكم، نور قلب بذكر الله، زين حياة بحكمه، تجد حياة طيبة. اذكر ذكر ربكم، نور قلب بذكر الله، زين حياة بحكمه، تجد حياة طيبة. أحمده وبلغ حمد، أشمله وأنماه، أعبده.